তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আমি এটাই বলছি যে আজকে আমাদের একটা গাড়ি কেনা আছে, মানে বাইক। তো ওটা আছে পুরুলিয়াতে। তো আজকে আমি যাচ্ছি। তো কিভাবে যাচ্ছি, কিভাবে নিয়ে আসছি, আজকে সারাদিনটা কি করে কাটাচ্ছি সেটা তোমাদেরকে আমি দেখাবো। অলরেডি আমাদের কাগজপাতি সব রেডি হয়ে গেছে, ব্যাগও রেডি হয়ে গেছে। তো শুধু আমি এখন বার হওয়ার আগে আপনাদেরকে কিছু বলার ছিল, সেই জন্য আমি বলে দিলাম। তো প্রথমে আমরা টোটোতে গিয়ে ট্রেন ধরবো, ট্রেন ধরে তো ওখানে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। তো চলুন যাওয়া যাক। তো ফাইনালি আমরা এখন স্টেশনের মধ্যে চলে এসেছি, রামপুরহাট। দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মের মধ্যে এখন আমি আছি।
আমরা চলে এসেছি এখন প্ল্যাটফর্মে। দেখা যাক ট্রেন কটার সময় আসছে।
তো আমাকে এখন চা খাওয়ার জন্য দোকানে গেলাম, চা নিলাম। তো দেখতেই পাচ্ছেন চা খাওয়ার জন্য আমি খুব এক্সাইটেড আছি।
তো এখন আমাদের ট্রেন ঢুকছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের ট্রেন ঢুকে গেছে। আর এখন চা খাই। এইখানে আমাদের সিট। এখন ট্রেন পুরো ফাঁকার মধ্যেই আছে। তো ফাইনালি আমাদের এখন ট্রেন ছেড়ে দিয়েছে। তো এখন আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো অবশ্যই, তো দেখতে থাকো। তো আমরা এখন অন্ডাল থেকে নেমে গেছি। তো অন্ডাল থেকে নেমে আবার আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরে যাব আসানসোল। তো আসানসোলে দেখা হচ্ছে, চলো। চলেন। তো আমরা এখন অন্ডালে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন মামা কিছু কিনছে।
আমরা অনেকক্ষণ অন্ডালে দাঁড়িয়ে থাকার পর ট্রেনটা মনে হচ্ছে দেখা দিয়েছে, অলরেডি ট্রেন চলে আসছে। তো আমরা এই ট্রেনে চেপে আসানসোলে যাব এবং আসানসোলে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।
তো আমরা এখন ট্রেনে ওঠার জন্য প্রস্তুত। তো আমরা ট্রেনে উঠে গেছি, দেখতে পাচ্ছেন আমার নিজের সিটে বসে পড়লাম। যাওয়া যাক, আসানসোল স্টেশনে দেখা হবে। তো আমরা আসানসোল ট্রেন থেকে নেমে এখন সিঁড়ি দিয়ে হাঁটছি। ওপরে ওঠার পর আমরা প্ল্যাটফর্মের বাইরে গিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
আমি এখন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গেলাম আসানসোল। এটা আসানসোল প্ল্যাটফর্ম।
यात्रीगण कृपया ध्यान दें, train number 03595 Bokaro steel city Bardhaman MEMU passenger.
Asansol স্টেশনের পাশে অনেক কিছু দেখার মতো জিনিস আছে, দেখতে পাচ্ছ। ও আবার রকেটও আছে, স্প্রিংয়ের ম্যান, ঘোড়া, ও ভাই বাইক। তো কামানও আছে, দেখতে পাচ্ছ। ফাইটার জেটও আছে। এইটা হচ্ছে বাইরে যাওয়ার রাস্তা। একটা ইঞ্জিনও লাগানো আছে, সেটা আমাদের ইংরেজ ছেড়ে গেছে, সেটা এখন এখানে পড়ে আছে, আমাদের ইউজ হচ্ছে না। তো ফাইনালি আমাদের বাস চলে এসছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আসানসোল, আসানসোল থেকে আমি পুরুলিয়া যাচ্ছি।
তো আমি এখন পুরুলিয়া বাস স্ট্যান্ডে বাস থেকে নেমে পড়লাম। তো বাস থেকে নামার পর আমি এখন হেঁটে হেঁটে বার হওয়ার দিকে যাচ্ছি। তো এটা পুরো বাস স্ট্যান্ড, অনেক বাস আছে, আপনারা দেখতে পাবেন। তো আমি আবার টোটো করে চলে যাব আমাদের যেখানে পার্কিং আছে সেই জায়গাতে। চলুন পার্কিংয়ে গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা ফাইনালি চলে এলাম পুরুলিয়া। পুরুলিয়াতে আমার যেখানে বাইক আছে সেখানে দেখাচ্ছে আপনাকে। এটা হচ্ছে গেট, দেখতেই পাচ্ছ অনেক গাড়ি ভরা আছে, সেখানে বাইক আমার আছে। বাইকের আগে অফিসে কথা বলতে হবে। এটা হচ্ছে অফিস, চলো অফিসে গিয়ে কথা বলি।
তো অফিসের ভিতরে কিছু কাগজপাতি আছে, সেগুলোকে সিগনেচার করার পর সব কিছু দেখার পর আমি এখন বাইরে যাচ্ছি।
তো আমাকে চাবি দিয়ে দিল। এবার আমি গাড়ি, এখানে অনেক গাড়ি আছে দেখতে পাচ্ছ, কিন্তু এগুলো আমার না। আশা করি এই দুটোর মধ্যে একটা হবে, এটা নাহলে এটা, দুটোই ভালো আছে কন্ডিশন। এটাই আমাদের মনে হচ্ছে গাড়ি। এইটা না, আশা করি এটাই হবে। হ্যাঁ, এটাই।
তো ফাইনালি আমার গাড়ি স্টার্ট হয়ে গেছে ভাই, দেখতে পাচ্ছেন আমি এখন গাড়ির ওপরে। আমি এখন রামপুরহাট যাব। এখন আমি আছি পুরুলিয়াতে। তো পুরো জঙ্গলের ভিতর দিয়ে আমি এখন যাচ্ছি, পুরো রাস্তা জঙ্গল। 100 কিলোমিটার যাওয়ার পর আমি যখন হাইওয়ে পাবো, তখন হাইওয়েতে গিয়ে তখন আমি আরামসে যেতে পারবো। এখন আমি পুরো জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। জঙ্গলের ভিতরে ভিতরে কোনো দোকান বা কোনো লোক সংখ্যা খুব অল্প। এখন আপনার 4টা বাজে, সেই জন্য কিছু কিছু লোক দেখা যাচ্ছে। পুরো পাহাড়ের মধ্যে দিয়ে আমি এখন যাচ্ছি। তো রাস্তাটা খুব সুন্দর, তার আশেপাশে যে সবুজ ঘাসগুলো আছে সেগুলো অনেক সুন্দর। তো আপনার সঙ্গে আবার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। তো যারা যারা আমাকে ভালোবেসে থাকবেন তারা আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।